আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে O-Cademy. O-Cademy নামে একটা আমাদের প্রোডাক্ট রয়েছে, আমাদের একটা সফটওয়্যার রয়েছে। তো এই সফটওয়্যারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি Onpassive এর একজন ফাউন্ডার হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং O-Cademy প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবেন। তো এখন পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা কামনা করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন। Onpassive O-Cademy শেখাকে আত্ম আবিষ্কারের যাত্রায় পরিণত করুন। আপনি যে জিনিসটা শিখবেন সেটা যেন আপনার আবিষ্কারের জন্য একটা নেশা হয়, আপনি যেন কোনো কিছু একটা আবিষ্কার করতে পারেন, আপনি যেন কোনো জিনিস একটা ক্রিয়েট করতে পারেন, তৈরি করতে পারেন, সেই জিনিসটা শেখার জন্য আপনি কাজ করুন, নিজেকে আবিষ্কার করুন। সেই কথাটা প্রথমে এখানে বলা হয়েছে। তো O-Cademy প্রোডাক্টটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো O-Cademy সম্পর্কে আরও জানুন। তো O-Cademy হলো একটি অভিযোজিত অনলাইন কোর্স প্ল্যাটফর্ম, যা শিক্ষার্থী এবং শিক্ষকদের মেধা বৃদ্ধির জন্য তাদের নিজস্ব গতি নির্ধারণ করতে সক্ষম করে। একাধিক বৈশিষ্ট্যের সাথে লোড এই শেখার প্ল্যাটফর্মটি প্রতিটি ব্যবহারকারীকে একটি দুর্দান্ত অভিজ্ঞতা দিয়ে সজ্জিত। অধিক কিন্তু O-Cademy হলো একটি দ্রুত গতিতে নমনীয়, অত্যন্ত মাপযোগ্য পণ্য, যা ব্যবহারকারীর প্রয়োজনীয়তা অনুসারে কোর্স অনুসন্ধানযোগ্যতা বাড়ায়। তো যারা ফাউন্ডার রয়েছেন, অনেকেই বুঝতে পারলেন না এই কথাগুলোর মাধ্যমে কি বোঝা গেল, অনেকেই বুঝলেন না কিন্তু। তো যারা ফাউন্ডার রয়েছেন, এই O-Cademy প্রোডাক্টটা একটা সময় বিলিয়ন ডলারের মার্কেট ভ্যালু ক্রিয়েট করবে, যেটা আপনি আমি বুঝতে পারছি না। Onpassive যেটা বুঝতে পেরেছে, Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার যেটা বুঝতে পেরেছে, এই O-Cademy যে প্রোডাক্টটা রয়েছে এটা বিলিয়ন ডলারের একটা প্রোডাক্ট, এটা মার্কেট ভ্যালু বিলিয়ন ডলারেরও বেশি হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখানে যারা শিক্ষার্থী রয়েছে তারা সহজেই বিভিন্ন ধরনের তথ্য খুঁজে বের করতে পারবে, বিভিন্ন জিনিস সম্পর্কে তারা জানতে পারবে, বিভিন্ন ধরনের এখানে ক্লাস থাকবে। আপনি একজন বাংলাদেশি শিক্ষার্থী, বিদেশের কোনো ইউনিভার্সিটিতে আপনার পড়াশোনার সুযোগ হয়নি, তো আপনি সহজেই প্রোডাক্টের মাধ্যমে কি পড়াশোনা করতে পারবেন, ক্লাস করতে পারবেন। পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিতে কি ক্লাস করতে পারবেন, কিসের মাধ্যমে? এই O-Cademy প্রোডাক্টের মাধ্যমে। এই ধরনের সুযোগ সুবিধা এই O-Cademy প্রোডাক্টটাকে থাকবে এবং আপনার কি মেধাটাকে আপনি আরও বাড়াতে পারবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আরও নিচের দিকে একটু পড়ি, আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। সাধারণ লার্নিং প্ল্যাটফর্মের চেয়ে স্মার্ট O-Cademy হলো এআই সক্ষম অনলাইন স্টাডি কোর্স প্ল্যাটফর্ম, যা আপনি শিখছেন বা যা শিখাচ্ছেন না কেন, আপনার কোর্সের পাঠ্যক্রমের জন্য আপনাকে একটি নতুন এবং আরও লক্ষ্যযুক্ত পরামর্শ দেয়। তারপরে বলা হচ্ছে প্রশিক্ষণের জন্য কোর্সটি কোয়ালিটি চেকলিস্ট তাদের কোর্সের সর্বোচ্চ দক্ষতার গ্যারান্টি দেয়, সেগুলোকে আরও আকর্ষণীয়, বিপণনযোগ্য করে তোলে এবং সকলকে একটি সম্পূরক এবং উদ্ভাবনী শিক্ষার অভিজ্ঞতা প্রদান করতে সক্ষম হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, এই কথাগুলোর মাধ্যমে আপনারা কি বুঝতে পারছেন? যারা শিক্ষক বা শিক্ষার্থী রয়েছে, এই প্রোডাক্টটার মাধ্যমে কি ভালোভাবে যে কোনো বিষয়, যে কোনো জিনিস সম্পর্কে জানতে পারবে, শিখতে পারবে। আপনাকে প্রথমেই বললাম, বাংলাদেশের একটা শিক্ষার্থীর কি মনে করেন ইউএসএ বলেন, তারপর আপনি কানাডা বলেন, বিভিন্ন দেশে অনেক বড় বড় ইউনিভার্সিটি কিন্তু রয়েছে, সেখানে কিন্তু পড়ার কি সুযোগ হয় না, ক্লাস করার সুযোগ হয় না। তো আপনি চাইলে আপনি এখানে কি ক্লাস করতে পারবেন, সে ধরনের সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন, বুঝতে পারছেন? তারপরে দেখুন, O-Cademy এর দৃষ্টিভঙ্গি হলো বিশ্বের সবচেয়ে বিস্তৃত শিক্ষামূলক ভাণ্ডার তৈরি করে অসাধারণ শিক্ষাবিদদের তাদের অন্তর্দৃষ্টি ভাগ করে নেওয়ার জন্য এবং এটিকে বিশ্বব্যাপী শিক্ষার্থীদের জন্য অ্যাক্সেস করে তোলার মাধ্যমে কোনো বয়সের সীমাবদ্ধতা বা পেশা ছাড়াই। তো এখানে যে কোনো ধরনের মানুষ, যে কোনো পেশার মানুষ চাইলেই কি শিক্ষা গ্রহণ করতে পারবে, পড়তে পারবে, ক্লাস করতে পারবে। এক কথায় সারা পৃথিবীর মানুষ যে চাইবে সেই কি পারবে, এমনটা দাঁড়াচ্ছে, বুঝতে পারছেন? তো তারপরে বলা হচ্ছে দেখুন, শিখুন এবং নিরবিচ্ছিন্ন উপার্জন করুন। ছাত্র হোক বা পেশাদার, শেখা সাফল্যের ভিত্তি। Onpassive O-Cademy আপনার শেখার এবং দক্ষতা বিকাশের সহায়তার জন্য এআই প্রযুক্তি দিয়ে সজ্জিত সেরা ই-লার্নিং প্ল্যাটফর্ম। O-Cademy সারা বিশ্বের সেরা শিক্ষাবিদদের দ্বারা কিউরেট করা কোর্সগুলোর সাথে একটি শেখার স্থান প্রদান করে। এটি আপনাকে একটি একক প্ল্যাটফর্ম সর্বশেষ বিষয়গুলোর উপর অনলাইন কোর্সগুলো অ্যাক্সেস করতে দেয়। তো আপনি যে কোনো ধরনের কোর্স করতে পারেন, কিসের মাধ্যমে? O-Cademy প্রোডাক্টের মাধ্যমে। বিভিন্ন ধরনের কোর্স হয় না, আপনি সেই কোর্সগুলো করতে পারবেন। আপনি যে এখানে যেটা চাইবেন সেটাই পাবেন।
আপনি নিজের পছন্দ মন অনুযায়ী আপনি কোর্স করতে পারবেন এবং পৃথিবীর সেরা শিক্ষাবিদদের দ্বারা, যারা ভালো ভালো শিক্ষক যারা রয়েছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, তাদের টিচিং, তাদের শিক্ষা আপনি কি নিতে পারবেন, বুঝতে পারছেন? এই জিনিসগুলো এখানে বোঝানো হয়েছে। তারপরে বোঝানো হচ্ছে, দেখুন, শিক্ষাবিদের জন্য O-Cademy সারা বিশ্ব জুড়ে একটি ছাত্রবেশের কাছে পৌঁছানোর অনুমতি দেয়, যার ফলে আপনার উপার্জন ক্ষমতা বৃদ্ধি পায়। তো একটি প্ল্যাটফর্মের সাথে সমস্ত বিষয়ের উপর কোর্স অফার করে, আপনি সর্বাধিক প্রতিক্রিয়া পেতে আপনার সেরা কোর্সগুলো উপস্থাপন করতে পারেন। তো একজন শিক্ষক, একজন ভালো শিক্ষক, মনে করেন ইউনিভার্সিটি হলো ইউএসের একটা ভালো একটা ইউনিভার্সিটির শিক্ষক, সে চাইলে বিভিন্ন বিষয়ের উপর একটা কোর্স সে এখানে করতে পারে এবং সারা পৃথিবীর যত ছাত্রছাত্রী রয়েছে তারা সেই কোর্সগুলো কি নির্দিষ্ট একটা ফি বা স্বল্প ফি দিয়ে সেই কোর্সগুলো করতে পারে। তো এখানে সে শিক্ষকটার কি হবে, একটা উপার্জনের ব্যবস্থা থাকবে, সে উপার্জন করতে পারবে। যেমন আপনি চাইলেই এখন এইভাবে জিনিসটাকে বুঝতে পারেন, মনে করেন আপনি একটা বিষয় নিয়ে পড়ালেখা করছেন একটা শিক্ষকের কাছে, তো আপনি মাসে তাকে একটা নির্ধারিত ফি দিচ্ছেন, ফি দেন না, মনে করেন 2-3 হাজার টাকা। আপনি বিজ্ঞান বা গণিত বা যে কোনো বিষয় নিয়ে একটা প্রাইভেট পড়তেছেন, তো আপনাকে মাসে নির্ধারিত একটা টাকা দিতে হয় ওই স্যারকে। তো আপনি চাইলে এই ধরনের কোর্সগুলো আমাদের O-Cademy প্রোডাক্টের মাধ্যমে করতে পারেন, এখান থেকে শিক্ষকও কি আর্নিং করতে পারবে, বুঝতে পারেন? সে ধরনের উপার্জনের কি ব্যবস্থাও থাকবে। তারপরে বলা হচ্ছে কি, দেখুন, ও একাডেমির মূল বৈশিষ্ট্য। O-Cademy আপনি যা পছন্দ করে তা শেখানোর এবং শেখার জন্য আপনার সরঞ্জাম এবং দক্ষতা প্রদান করি। তো আমাদের দৃষ্টিভঙ্গি বিশ্বের সবচেয়ে বিস্তৃত শিক্ষা ভাণ্ডার নির্মাণ করা। তো পৃথিবীর সবচেয়ে বড় একটা শিক্ষা ভাণ্ডার তৈরি করার মূল লক্ষ্য হচ্ছে অনপ্যাসিভের। Onpassive O-Cademy যে প্রোডাক্টটা রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষা ভাণ্ডার হিসেবে এটাকে কি তৈরি করছে। এখানে চাইলে সব কিছুই কি পাওয়া যাবে, একটা স্টুডেন্ট সব কিছুই পাবে, সকল ধরনের সুযোগ সুবিধা এখান থেকে সে ভোগ করতে পারবে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে হয়তোবা ওইভাবে আমি O-Cademy প্রোডাক্টটা সম্পর্কে বুঝাতে পারলাম না, কিন্তু যে বিষয়গুলো বললাম, একটা ছাত্র চাইলেই যে কোনো বিষয়ের উপর কোর্স O-Cademy প্রোডাক্টের মাধ্যমে করতে পারে। বিভিন্ন দেশে ভালো ভালো শিক্ষক এখানে থাকবে এবং তাদের বিভিন্ন বিষয়ের উপর কি ক্লাস থাকবে, চাইলে আপনারা সেই ক্লাসগুলো কি করতে পারবেন। এখান থেকে শিক্ষকও একটা কি প্রফিট বা ইনকাম করতে পারবে। তো O-Cademy যে প্রোডাক্টটা Onpassive তৈরি করছে, এটা বিলিয়ন ডলারের একটা মার্কেট ভ্যালু ইনশাল্লাহ ক্রিয়েট করবে, যে কথাটা স্যার অনেক আগেই বলেছেন। তো আমাদের O-Cademy প্রোডাক্ট এটা কি আমাদের কাজ চলতেছে, এটা খুব শীঘ্রই ইনশাল্লাহ আসবে, মার্কেটে আসবে, তখনই আপনারা এটার আসল খেলা দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনাদেরকে এখন যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, Onpassive যে সফটওয়্যার টুলস নিয়ে কাজ করছে এগুলো বাস্তবিক, এগুলো বাস্তবিক, এগুলো মানুষকে ব্যবহার করতে হবে। আর Onpassive সেগুলোই তৈরি করছে। আর এগুলো মানুষ যখন ব্যবহার করবে, আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা যে স্বপ্ন দেখেছি, Onpassive যে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে, সেই স্বপ্নগুলো পূরণ করবে। কারণ এই সফটওয়্যারগুলো থেকে Onpassive বিলিয়ন বিলিয়ন ডলার একটা সময় ইনকাম করবে। আজকে আপনি ফেসবুককে দেখছেন, আজকে আপনি গুগলকে দেখছেন, আজকে আপনি ইউটিউবকে দেখছেন, তারা টেকনোলজিটাকে কিভাবে কাঁপাচ্ছে, তারা টেকনোলজিটাকে কিভাবে দখল করে নিয়েছে। এই ধরনের টেকনোলজিটাকে Onpassive দখল করে নেবে। Onpassive সকল ধরনের সলিউশন নিয়ে আসতেছে। তো আমরা যারা ফাউন্ডার রয়েছে, আসলে ভাগ্যবান ফাউন্ডার, কারণ অনপ্যাসিভের মতো একটা জায়গায় আমাদের জমি রয়েছে, একটা ফাউন্ডারশিপ রয়েছে। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, সফল আপনি হবেন, সফলতার মুখ আপনি দেখবেন, ইনকাম পাবেন। যে আশা আপনাকে দেখিয়েছে ইনকাম আপনি পাবেন, আনলিমিটেড ইনকাম আপনি পাবেন। তো এখানে ধৈর্য রাখুন। তো ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আর একটা উদাহরণ আপনাদেরকে আমি বারবারই দিয়ে আসতেছি, ভাই, একটা গাছ কিন্তু একদিনে ফল দেয় না, সেই গাছটা আস্তে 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 বড় হয়, তাকে পরিচর্যা করতে হয়, তারপরেই সেই গাছে ফুল আসে, তারপরেই ফল ধরে। তো আমরা পরিচর্যা করতে করতে গাছটাকে বড় করেছি, গাছটার ডালপালা হয়েছে, গাছটাতে ফুল ধরেছে। ফুল ধরা মানে আমাদের সফটওয়্যারগুলো লঞ্চ হয়েছে। সেই সফটওয়্যারগুলো এখন কি পরিপক্কভাবে হয়ে উঠলে তারপর মানুষ যখন এটাকে খাবে, মানুষ যখন এটাকে ব্যবহার করবে, তখন থেকে কি রেভিনিউ এমনি থেকেই আসবে। সেই রেভিনিউ আসলে আমরা ট্রাফিক পাবো, আমরা ইনকাম পাবো। আর সেই সময়টা খুবই নিকটে, খুবই নিকটে। তো অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, সফলতা আসবে। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।